নতুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সামনে তো রমজান মাস এসে পড়লো।
হ্যাঁ, রমজান মাস আইছে, আল্লাহর কাছে নিয়ে করছি, রোজা তো করতে হবে মানুষ মনকে ভালো করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমিও নিয়ত করছি আল্লাহ তাআলা যেন আমাদের দেখছেন পোলাপানের কি অবস্থা।
দোয়া করেন এর জন্য হিদায়াতের পথে আসে।
ইনশাআল্লাহ দোয়া করবো এটা তো হিদায়াতের পথে আসে।
দোস্ত কালকে তো তুই আমার হারাইছিলি, আজকে গেম করবো বসে, চল আয় আয় দেখি কারা কত পারে। আয় ঢুক ঢুক ঢুক।
মুয়াজ্জিন সাহেব চলেন তাদের সাথে একটু কথা বলে আসি।
জি হুজুর, বলেন।
চলেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনারা সবাই ভালো আছেন?
জি হুজুর ভালো আছি।
জি হুজুর, ভালো আছি।
ভাই আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই।
জি, কথা বলেন।
জি বলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য। এই সময়টা যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত না করি তাহলে কোন সময় ইবাদত করব?
তো আমাদের ইবাদত করার অনেক সময় আছে, আপনি যান তো, যান যান।
আল্লাহ তাদেরকে একটু হিদায়াত দান করেন।
হুজুরের খায় দায় কাম নাই, খালি জ্ঞান দিয়ে বেড়াইছে।
হুজুরের জ্বালায় কোনো জায়গায় বইয়েও শান্তি নাই।
আসসালামু আলাইকুম।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মুয়াজ্জিন সাহেব ভালো আছেন?
বলেন তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আজকে আজকে আপনি আবার আসছেন?
ভাই আমি নামাজে যাচ্ছি তো, তাই ভাবলাম আপনাদের সাথে নিয়ে একটু নামাজে যাই। চলেন নামাজ পড়ে আসি। জীবন থেকে এক ওয়াক্ত নামাজ চলে গেলে আর সেটা ফিরে পাওয়া যাবে না। তাই চলেন আমরা নামাজ পড়ে আসি।
হুজুর আপনি বেশি পক পক করেন না তো, আপনি এত যান তো, যান যান যান।
অনেক বেদব হয়ে গেছে।
আরে ভাই বেয়াদব হয়েছে তো কি হয়েছে, আল্লাহ তাআলা যখন যাক পায় তাকে হিদায়াত দান করে, ঠিক আছে?
এদিকে ও
আমরা ওটা বলা যায় না।
কাটছি, আজকে মন মেজাজ খারাপ করে দিছে।
হ্যাঁ চল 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 চল। কিরে বন্ধু কিরকম আছিস?
না রে বন্ধু, খুব একটা ভালো নাই, একটা কথা ভাবতেছি,
কি ভাবতেছিস?
মনে মনে হুজুরের কথাগুলা ভাবতেছি।
তা কি ভাবতেছিস?
দেখ ভাই, আমরা যে পথে আছি আসলে এটা ভুল পথ।
ভুল পথে আছি।
একটা কলম কিনে সে কলম দিয়ে লিখতে থাকি, একসময় কিন্তু সেই কলমের কালি শেষ হয়ে যায়। আমরা এই কলমের কালির মতো একদিন শেষ হয়ে যাব।
আমরা এভাবে তো ভেবে দেখিনি।
তাই আমাদের এই সময়টা নষ্ট না করে চল ভালো পথে ফিরে আসি। হুজুর আমাদের যে কথাগুলো বলেছে তা আসলেই ভালো কথা বলেছে, তাই হুজুরের সাথে বেয়াদবি করাটা আমাদের ঠিক হয়নি। চল বন্ধু, আমরা হুজুরের কাছে মাপ চেয়ে আসি।
হ্যাঁ চল।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হুজুর কেমন আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, মজান ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা?
ওই দিন আমরা আপনার সাথে বেয়াদবি করাটা ঠিক হয় নাই, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আপনি আমাদেরকে মাফ করে দিন।
ঠিক আছে, আপনারা আপনাদের ভুল বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। আরে ভাই আজান তো পড়ে গেল, চলেন আমরা নামাজ পড়ে আসি।
চলেন।